সেম ভাবে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকে, একটা ইয়েলো কালারের মধ্যে রয়েছে, যারা একটু লাইট অনেক বেশি সুন্দর ফ্রেন্ডস। আর হচ্ছে একদম অরেঞ্জ একটা কালার, হোয়াইট আর প্রিন্টটা কিন্তু অনেক একদমই পাকিস্তানি স্টাইলের মধ্যে, জানি জাস্ট কালারটা চেঞ্জ হবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি সোয়াগ হেরিটেজ, আর এখান থেকে তোমাদের ডিজিটাল প্রিন্টের খুব দারুণ দারুণ কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, সাথে কিন্তু চায়না লিলেনের টু পিসের কালেকশনও রয়েছে। ওকে, তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া? ফার্স্টে আমরা ডিজিটাল প্রিন্টে শুরু করছি। এটা কিন্তু তোমরা বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে, একদমই সফট একটা ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে, উপরে খুব সুন্দর একটা প্রিন্ট করা থাকছে। এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। এটা ব্যাক পোর্শনটা দেখিয়ে দেবো ভাইয়া। ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্টটা থাকবে। বডি থাকছে কত থেকে কত?
চল্লিশ চুয়াল্লিশ।
বডি থাকবে চল্লিশ চুয়াল্লিশ, মানে ফ্রি সাইজ। এটা থাকবে প্যান্টটা, প্যান্টের নিচেও খুব সুন্দর একটা প্যানেল করা থাকছে, সম্পূর্ণ ডিজিটাল প্রিন্টের মধ্যে পাচ্ছ। প্রাইস থাকছে কত?
থাকবে ভালো অফার প্রাইস চারশো পঞ্চাশ টাকা।
হোয়াইটার প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। আর এটা কিন্তু একটু কটন ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ তোমরা। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে সিল্কের মধ্যে, উপরে সেম ভাবে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকছে। আর এটা যে অনলাইনে কি পরিমাণে ভাইরাল ভিউয়ার্স, আর প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। আমার চ্যানেলে কিন্তু এই প্রথম এটার চারশো পঞ্চাশ টাকার ভিডিও যাচ্ছে ভিউয়ার্স, তো অফারটা মিস করতে না চাইলে ঝটপট অর্ডার করতে হবে। এটা থাকছে প্যান্টটা, প্যান্টের লং থাকবে কত? আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, তাই না?
হ্যাঁ, আটত্রিশ চল্লিশ থাকবে, লং বেশ লং থাকবে।
ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। হিউজ কালেকশন রয়েছে কিন্তু আজকে। ওয়াও, এটা দেখো একদম লাইট একটা ইয়েলো কালারের মধ্যে রয়েছে। যারা একটু লাইট কালার পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। ওকে, নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে পার্পেল কালারের মধ্যে, অনেক বেশি সুন্দর ফ্রেন্ডস। আর প্রিন্টগুলো কিন্তু সম্পূর্ণ নতুন আসছে। আর এটা কিন্তু তোমরা স্ল্যাব কটনের মধ্যে পাচ্ছ। অনেকে চাচ্ছিল যে ডিজিটাল প্রিন্টের মধ্যে স্ল্যাব কটন বা কটন টাইপের মধ্যে চাও দাও, তারা কিন্তু এটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট একটা থাকছে, আচ্ছা মানে ফার্স্ট তারিখ এটা কালার কিন্তু মানে জাস্ট উপরে কালারটা চেঞ্জ হবে, প্রিন্টটা চেঞ্জ।
কালার এটা ছিল মিষ্টি কালার,
প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস। যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, এটারও কাপড় থাকবে দুবাই সিল্কের মধ্যে, একদমই সফট ফার্স্ট। এটা যে অরিজিনালটা তোমরা হাতে ধরলেই কিন্তু তোমরা বুঝতে পারবে। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে, সাথে ম্যাচিং প্যান্ট পাবে, প্রত্যেকটার সাথে প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে। নেক্সট আর এটা দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে অলিভ টাইপ কালারের মধ্যে, এই প্রিন্টটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট, প্রাইস সেম। যার যে প্রিন্ট ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট একটা থাকছে একদম অরেঞ্জ একটা কালারের মধ্যে থাকছে, প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো।
নেক্সট একটা থাকছে, এটাও কিন্তু সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট পাচ্ছ, খুব সুন্দর কালারফুল একটা প্রিন্ট থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, আর স্লিভসটা কিন্তু একদমই লুজ ফিটিং এর মধ্যে পাবে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্রাইস থাকবে সেম মাত্র পাঁচ চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে অরেঞ্জ কালারের মধ্যে। হোয়াইট আর প্রিন্টটা কিন্তু অনেক ইউনিক ভার্সন, যে খুব সুন্দর একটা কালারফুল প্রিন্ট করা থাকছে। বডি থাকবে চল্লিশ চুয়াল্লিশ, সম্পূর্ণ ফ্রি সাইজ। এটা তোমরা চাইলে তিরিশ বডির আপনারা নিয়েও পড়তে পারো, মানে যারা তিরিশ বডির আছো তারা একটু নিয়ে চাপাই নিলে কিন্তু হয়ে যাবে। ওকে, সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। আর এটা তোমরা বিয়ে শাদী সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে, মানে কমফোর্টেবল ড্রেস হিসেবেও পরতে পারবে, আবার চাইলে গর্জিয়াস ড্রেস হিসেবেও পরতে পারবে। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এই যে প্যান্টটা, মানে সিম্পলের মধ্যে গর্জিয়াস কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। এই কালারটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর, সম্পূর্ণ নতুন একটা প্রিন্ট। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। প্রত্যেকটার বডি থাকবে চল্লিশ চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে। প্যান্টের রং থাকবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে। নেক্সট একটা থাকছে, এটা একদমই পাকিস্তানি স্টাইলের মধ্যে থাকছে, এটা একটু শর্ট ভার্সনের মধ্যে থাকছে। যারা একটু শর্ট পরতে পছন্দ করো তারা এটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটার মধ্যে তিনটা কালার, তাই না ভাইয়া? এটার মধ্যে তোমরা তিনটা কালার পাবে, মানে বেস কালার থাকবে এটার হোয়াইট, আর উপরে প্রিন্টটা যা চেঞ্জ হবে।
সেম ডিজাইন
এটা থাকছে ব্রাউন কালারের প্রিন্ট। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, এটা থাকবে purple colour, same design, just কালারটা চেঞ্জ হবে। প্রাইস থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা করে। এটা লাস্ট ওয়ান, তাই না, ডিজিটাল প্রিন্টার? ওকে, এবার আমরা চায়না লিলেনেরগুলো দেখিয়ে দেবো। এটাও কিন্তু সম্পূর্ণ নতুন আসছে, ডিজাইনটা কিন্তু অনেক ইউনিক থাকবে আজকের। এই যে এইটা দেখো, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা টার্সেল করা থাকছে। এটা স্লিভসটা কিন্তু অনেক ইউনিক, যেখানে একদম লুজ ফিটিং এর মধ্যে পাচ্ছ, সাথে কিন্তু লেস করা থাকছে। কাপড় থাকবে এক্সপোর্ট কোয়ালিটির চায়না লিনেনের মধ্যে। বডি থাকছে কত ভাইয়া?
চুয়াল্লিশ।
চল্লিশ চুয়াল্লিশ।
আর প্রতিটা পাশে পকেট থাকবে।
আচ্ছা, এটার সাথে কিন্তু পকেটও পাচ্ছ, অনেক বেশি সুন্দর হবে, রাফ ইউজের জন্য বেস্ট হবে, স্কুল কলেজ ভার্সিটি সব জায়গায় পরে যেতে পারবে। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটা থাকবে মেরুন কালার, সাথে অফ হোয়াইট কালারের কম্বিনেশন পাচ্ছ। এটার মূল আকর্ষণটা কিন্তু স্লিভস, একদম লুজ ফিটিং এর মধ্যে থাকবে, সাথে কিন্তু লেস করা থাকছে, অনেক সুন্দর একটা। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে।
ছয়শো টাকা।
ওকে, নেক্সট একটা থাকছে, এটার সাথে ম্যাচিং করে কিন্তু এখানে পকেট করা থাকবে, এখানে লেস করা থাকছে। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, প্রত্যেকটার সাথে কিন্তু প্লাজো স্টাইলের প্যান্ট থাকবে। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে পার্পেল কালার। এই কালারটা অনেক বেশি সুন্দর, যারা লাইট কালার পছন্দ করো তারা এই কালারটা নিয়ে নিতে পারো। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে, একদমই বেস্ট কোয়ালিটির মধ্যে থাকবে, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। এটা থাকছে অলিভ কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। আর যারা একটু শর্ট বরখা পরো তারাও কিন্তু এটা নিয়ে পরতে পারবে, মানে এটার সাথে ম্যাচিং একটা হিজাব নিলে কিন্তু শর্ট বরখা হয়ে যাবে। নিচে লেস করা থাকছে।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি।
প্রতিটার সাথে কিন্তু পকেট আছে।
ওকে, এটা থাকবে ব্রাউন কালার, একদমই ব্র্যান্ড কোয়ালিটির মধ্যে পাচ্ছ। প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা করে, সম্পূর্ণ হোলসেল প্রাইস, বাট তোমাদের যার যত পিস লাগবে নিয়ে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালার, এটা অলিভ কালারের মধ্যে পাচ্ছ। সেম ভাবে এখানে টার্সেল করা থাকবে, বডি থাকবে চল্লিশ চুয়াল্লিশ, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। প্রাইস থাকছে মাত্র ছয়শো টাকা করে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম সোয়াগ হেরিটেজে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, শপ নাম্বার একাত্তর, লেভেল ছয়, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। আর যারা অনলাইন থেকে নিবে, এই যে এই দুইটা নম্বরে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।